এই গেটটার পাশে আছে মাত্র 6 ফুট, উচ্চতায় আছে 7 ফুট ভাইজান।
নর্মাল ভিয়েতনাম ডিজাইনে যা যা থাকে এগুলো তাই থাকবে এগুলা?
জি ভাইজান, 100% তাই থাকবে। তার থেকেও কিন্তু আরো বেশি স্মার্ট হচ্ছে এই গেটটি। এই জায়গাটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে স্লাইডিং যে জায়গা, সেখানে আমরা ব্যবহার করেছি অটোলক। এই যে দেখুন, এখন কিন্তু আর যতই টানাটানি করি আর খুলবে না।
এই
লকটা এত ছোট যে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কোথায় রয়েছে আমাদের এই অটো লকটি।
হ্যাঁ,
এই যে দেখুন ভাইজান, এখানে ব্যবহার করেছি আমরা 4 মিলি জাহাজের প্লেট। এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাহাজের প্লেটকে আমরা লেজারের মাধ্যমে কেটে খুবই চমৎকার ডিজাইন ব্যবহার করেছি। এই যে দেখুন, খুবই চমৎকার বল ডিজাইন রয়েছে।
হুম,
এবং এখানে দেখুন, এই যেটা কিন্তু একটা ফুল ভাইজান, দেখুন খুবই চমৎকার একটা ফুল, একটা ফুল এভাবে এভাবে ফুল রয়েছে কিন্তু, হ্যাঁ, খুবই চমৎকারভাবে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবং এই গেটটা স্মার্ট বলছি আরও একটি কারণে, তার কারণ হচ্ছে এই গেটটির পেছনে আমরা কিন্তু এসএস এর মিরর শিট ব্যবহার করেছি।
হ্যাঁ,
শুধু এসএস এর শিটটি ব্যবহার করার জন্য কিন্তু স্মার্ট বলছি না, তার কারণ হচ্ছে এই গেটটির পেছনে কিন্তু থাকবে হচ্ছে এসি।
হুম।
এসি থাকার কারণে যেন এর বাইরেতে কোনো বাতাস ভেতরে প্রবেশ না করে এবং যে এসির যে ঠান্ডা বাতাসটা থাকে সেটা যেন বাইরে চলে না যায়।
এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
ভাইজান, এখানে আমরা 4 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি। 4 মিলি জাহাজের প্লেট দিয়ে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, এবং আমাদের তো একটি অফার রয়েছে, সেটি হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম।